নেক্সটে কি বলছে? দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্ক দুটির অন্তর, এই অন্তর মানে কিন্তু পার্থক্য। দুই অঙ্ক বিশিষ্ট কোন সংখ্যার অঙ্ক দুটির অন্তর মানে পার্থক্য দুই। ওকে ফাইন, তাহলে অঙ্ক দুটির পার্থক্য দুই, এই দেখেন পাঁচ আর সাতের পার্থক্য দুই, চার আর ছয়ের পার্থক্য দুই, পাঁচ আর তিনের পার্থক্য দুই, দুই আর চারের পার্থক্য দুই। তার মানে প্রথম শর্ত দিয়ে কিছুই হলো না, দেখছেন কিছুই হলো না। বলছে অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায়, অঙ্ক দুইটা স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম, সংখ্যাটি কত? এর মানে কি? এই এই সংখ্যাগুলোকে অঙ্ক দুইটা স্থান বিনিময় করে যে একটা সংখ্যা পাবেন, শোনেন মূল সংখ্যা তো আছে, আর অঙ্ক দুটো স্থান বিনিময় করার পরে আরেকটা সংখ্যা পাবেন না। তাহলে অঙ্ক দ্বয় স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা, মানে ওই যে স্থান বিনিময় করে যে সংখ্যাটা পাবেন সেই সংখ্যাটা প্রদত্ত সংখ্যার মানে মূল সংখ্যার, যেটা আমাদের অ্যাকচুয়াল উত্তর, প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। এর মানে কি? এর মানে হচ্ছে এর মানে হচ্ছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে আমরা যে সংখ্যা পাবো সেই সংখ্যাটা আর মূল যে সংখ্যাটা সেই মূল সংখ্যার দ্বিগুণ, মূল সংখ্যার দ্বিগুণ মানে স্থান বিনিময় করার পরে প্রাপ্ত সংখ্যা আর মূল সংখ্যার দ্বিগুণ করে যেটা পাবো এদের মধ্যে ডিফারেন্স হবে ছয়। এইটুকু বুঝছেন কিনা বলেন? ওকে, আচ্ছা তাহলে দেখেন মূল সংখ্যাটা হচ্ছে ধরে নিচ্ছি সাতান্ন, আমি জানি না, ধরে নিচ্ছি সাতান্ন। এখন এই সাতান্ন থেকে স্থান বিনিময় করে সংখ্যাটা হবে কত? এই সাত সামনে চলে আসলে সাত পাঁচ পঁচাত্তর, পঁচাত্তর। এখন এই প্রদত্ত সংখ্যার দ্বিগুণ, প্রদত্ত সংখ্যার দ্বিগুণ, তার মানে এই সাতান্নর দ্বিগুণ, মানে এই সাতান্ন যদি উত্তর হয় তাহলে এর স্থান বিনিময় করে সংখ্যা পাইছে পঁচাত্তর। এই স্থান বিনিময় করার সংখ্যা আর এই প্রদত্ত সংখ্যা মানে মূল সংখ্যার ডাবল, এদের মধ্যে ডিফারেন্স হবে ছয়। তাহলে সাতান্নকে যদি দুই দিয়ে গুণ করেন, সাতান্ন দুগুণিতে একশো চোদ্দ, একশো চোদ্দ আর পঁচাত্তরের মধ্যে ডিফারেন্স কি ছয়? বয়কার বাদ। দুই নাম্বার অপশন ছেচল্লিশ যদি আমাদের উত্তর হয়, স্থান বিনিময় করার সংখ্যা হচ্ছে চৌষট্টি। এই স্থান বিনিময় করে যে সংখ্যা পাইছি সেই সংখ্যা আর এই মূল সংখ্যার ডাবলের মধ্যে ডিফারেন্স হচ্ছে ছয়। তাহলে ছেচল্লিশের ডাবল কত? ছেচল্লিশ, ছেচল্লিশ দুগুণি কত? বিরানব্বই। এখন বলেন চৌষট্টি আর বিরানব্বইয়ের মধ্যে মধ্যে কি পার্থক্য ছয়? না, তাহলে এটাও বাদ। তিপ্পান্ন, তিপ্পান্ন যদি উত্তর হয় তাহলে তিপ্পান্ন থেকে আগে স্থান বিনিময় করার সংখ্যা কত? পঁয়ত্রিশ। স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যা পঁয়ত্রিশ। এই সংখ্যাটা মূল সংখ্যা বা প্রদত্ত সংখ্যার ডাবল, মানে তিপ্পান্ন ডাবল, তিপ্পান্ন ডাবল, তিপ্পান্ন দুগুণি একশো ছয়, এদের মধ্যে ডিফারেন্স কি ছয়? না। তিনটা অপশন যেহেতু মান নাই তাহলে চার নাম্বার অপশন উত্তর, না টেস্ট করেই মেরে দিবেন। চার নাম্বার অপশন উত্তর, টেস্ট না করে মেরে দিবেন। বলছে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে যে সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যা আর প্রদত্ত সংখ্যার অঙ্কদ্বয় স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যা প্রদত্ত সংখ্যার দ্বিগুণের চেয়ে ছয় কম।
তার মানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে যে সংখ্যাটা পাবো সেটা আর প্রদত্ত সংখ্যা ডাবল, এদের মধ্যে ডিফারেন্স ছয় হবে। হুম, তাহলে এই চার নম্বর অপশনে কি আছে? চব্বিশ। তাহলে প্রদত্ত সংখ্যা যদি চব্বিশ হয় তাও টেস্ট করেন, তাহলে এর স্থান বিনিময় করলে কত পাবেন? বিয়াল্লিশ। তাহলে স্থান বিনিময় করে প্রাপ্ত সংখ্যা বিয়াল্লিশ আর এই প্রদত্ত সংখ্যা ডাবল, তাহলে চব্বিশের ডাবল কত? আটচল্লিশ। এই বিয়াল্লিশ আর আটচল্লিশের মধ্যে ডিফারেন্স দেখেন ছয়, পার্থক্য ছয় মিলে গেছে। সুতরাং আমাদের উত্তর হচ্ছে চার নম্বর অপশন। আচ্ছা নেক্সট, এখানে কি বলছে? এখানে বলছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি নয়। আচ্ছা, অঙ্কদ্বয়ের সমষ্টি মানে এই অঙ্কগুলো যোগ করতে হবে। চার আর তিন কত? সাত, তাহলে এটা বাদ। ছয় আর সাত কত? তেরো, এটাও বাদ। পাঁচ আর চার কত? নয়, এটা প্রথম শর্ত মানছে, আচ্ছা এটা হতে পারে। তিন আর দুই কত? পাঁচ। দেখছেন অঙ্কদ্বয়ের সমষ্টি নয়, খালি একটা অপশনই আছে, মানে এটা আরো সহজ, মানে এটা প্রথম কন্ডিশনেই বাদ পড়ে গেছে, আর বাকি কন্ডিশন দেখারই দরকার নেই, বাকি কন্ডিশন দেখার দরকার নেই। আচ্ছা, তারপর বাকি কন্ডিশনটা চেক করতেই পারেন। সংখ্যাটি হতে নয় বিয়োগ করলে এর অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। তাহলে আমাদের উত্তর কত? আমাদের উত্তর হচ্ছে চুয়ান্ন। কোশ্চেনে বলছে সংখ্যাটি থেকে মানে চুয়ান্ন থেকে নয় বিয়োগ করলে নাকি অঙ্কদ্বয় স্থান বিনিময় করবে। চুয়ান্ন থেকে নয় বিয়োগ করলে কত হয়? পঁয়তাল্লিশ। দেখছেন ছিল সংখ্যাটা চুয়ান্ন, এখান থেকে নয় বিয়োগ করে এই চার চলে আসছে সামনে আর পাঁচ চলে গেছে পিছনে, মানে চুয়ান্ন পঁয়তাল্লিশ হয়ে গেছে। তার মানে অঙ্কদ্বয় স্থান বিনিময় করছে। এটা দুইটা।